দীপার চোখের সামনেই সূর্য এবং চারুর এঙ্গেজমেন্ট হচ্ছে। নিজের ধ্বংস যেন নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দীপা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটিই দেখতে পারবেন। পর্বের শুরুতেই দেখতে পারবেন চারু এবং অলি দুইজন মিলে বিংবং অ্যাপিটাইটে যায়। বিংবিং অ্যাপিটাইটে যাওয়ার পর চারু দীপাকে বলতে থাকে, এসজি আমি তো তোমাকে বলেছিলাম আমার এঙ্গেজমেন্ট এবং বিয়ের সবকিছু দায়িত্বে তুমি নিজের হাতে পালন করতে হবে। আমাদের সাথে তো ডাক্তারবাবু আসেনি, কিন্তু আমি এসেছি আমাদের ডিলটি পাকা করার জন্য। আজকে আমাদের এঙ্গেজমেন্ট, আমি চাই তুমি আমাদের সবকিছু নিজের হাতে রেডি করো এবং তুমি নিজে রান্না করে নিয়ে যাও। আপনারা দেখতে পারবেন রাতেই সূর্য এবং চারুর এঙ্গেজমেন্ট শুরু হয়ে যায়। চারু এবং অলি খুশি থাকলেও খুশি ছিল না সূর্য সেনগুপ্ত। ডাক্তারবাবু যেন কোনোভাবে নিজেকে স্যাটিসফাই করে রাখতে পারছিল না। সে ডাক্তারবাবুর মনে শুধু দীপার কথাই চলছিল, সে দীপাকে ছাড়া কিভাবে থাকবে। কিন্তু ওদিক দিয়ে অলি অ্যানাউন্সমেন্ট করে দেয় যে আজ হচ্ছে আমার বাবা মানে সূর্য সেনগুপ্ত এবং আমার মা চারুর এঙ্গেজমেন্ট। সূর্য কিছুই বুঝে উঠতে পারছিল না সে কি করবে না করবে। তখন সব গেস্টই চলে এসে গেছে, কিন্তু সূর্য মনে মনে একজনকে খুঁজতে থাকে, দীপা। তখনই সে দেখতে পায় সে জায়গায় দীপা উপস্থিত হয়। দীপা পুরো ফাংশনের খাবার রেডি করে নিয়ে উপস্থিত হয় তাদের এঙ্গেজমেন্টে। দীপা শুধু চেয়ে চেয়ে দেখতে থাকে যে সূর্য এবং চারুর এঙ্গেজমেন্ট হচ্ছে, কিন্তু সে যেন কোনো কিছুই করতে পারছে না। দীপা এবং সূর্যের ভালোবাসা কি তাহলে এখানে ইতি টানবে? সূর্য এবং চারুর এঙ্গেজমেন্টটা কি তাহলে হয়েই যাবে? এ জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার সুন্দরী সুন্দরী আপাদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।